ভেন্ডির একঘেয়েমি রেসিপি ছেড়ে একবার ফুটন্ত জলে ভেন্ডি দিয়ে এক নতুন স্বাদের রেসিপি বানিয়ে দেখতে পারো, যা ছোট থেকে বড় সবাই আঙুল চেটে পুটে খাবে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে রুমির হেসেল ঘরে স্বাগত জানাই। আমি রুমি। আজকে একটা ভেন্ডির নতুন রেসিপি শেয়ার করব, যা গরম ভাত বা রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। তাহলে চলো রেসিপিটা শুরু করে দিই। এইদিকে একটা পাত্রে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সামান্য নুন। জল ফুটতে শুরু করলেই ভেন্ডিগুলো দিয়ে দেবো এই ফুটন্ত গরম জলে। ভেন্ডিগুলো এবার 2 মিনিট ফুটিয়ে নেব। এইভাবে 2 মিনিট ভেন্ডি ফুটিয়ে নিলে ভেন্ডির কালারটা একদম পারফেক্ট থাকে। 2 মিনিট পর ফ্লেমটাকে অফ করে এবার ভেন্ডিগুলো তুলে আমি একটা আলাদা পাত্রে রেখে দেব। ভিডিওটা দেখতে দেখতে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ রইল, যারা প্রথম আমার চ্যানেলে এসেছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো ভিডিও শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধুদের জন্য রইল অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। গরম জল থেকে আমি সমস্ত ভেন্ডিগুলো তুলে একটা প্লেটে রেখে দিয়েছিলাম। এবার এই ভেন্ডিগুলো একটা শুকনো কাপড় দিয়ে আমি মুছে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, আমি নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। সমস্ত ভেন্ডিগুলো আমার মোছা হয়ে গেছে। এইবার ভেন্ডিগুলো কেটে নেব। ভেন্ডির দুদিকের মাথা আগে কেটে বাদ দিয়ে দেবো, তারপরে আমি বড় ভেন্ডিগুলোকে দু টুকরো করে নেব। যদি খুব ছোট ভেন্ডি হয় তাহলে ওগুলি গোটা রাখলেই হবে। সব কটা ভেন্ডি আমার কাটা হয়ে গেছে। এবার একটা প্লেটে আমি রেখে দিলাম। এবার এই ভেন্ডিগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 চামচ হলুদ গুঁড়ো, 1/4 চামচ লাল লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ বেসন। নুনটা অ্যাড করার প্রয়োজন নেই এখন, কারণ ভেন্ডি যখন বয়েল করছিলাম তখন কিন্তু নুন দেওয়া হয়েছিল জলের মধ্যে। এবার সমস্ত ভেন্ডিগুলো মশলার সাথে হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। মশলার সাথে ভেন্ডিগুলো খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার 5 মিনিট রেস্টে রেখে দেবো। এবার একটা মশলা রেডি করে নেব। তার জন্য আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি আদা দিয়ে দিলাম, 1 ইঞ্চি মতন আদা টুকরো করে দিয়ে দিলেই হবে। আর দিয়ে দিলাম একটা টমেটোকে কুচি করে আর একটা কাঁচা লঙ্কা। এবার এটার একটা পেস্ট বানিয়ে রেখে দেবো। এবার আমি কড়াইতে বড় চামচে 4 চামচ সাদা তেল গরম করে নিয়ে কেটে রাখা আলুর টুকরো আমি দিয়ে দিলাম। আলুগুলোকে হালকা করে ভেজে নেব। আলুগুলোকে আমি লম্বা লম্বা করেই কেটেছি, যেহেতু ভেন্ডিগুলোকে লম্বা লম্বা করে কাটা। আলু এরকম লাল লাল ভাজা হয়ে গেলে এটা তুলে রেখে দিয়ে এইবারে এই মশলা মাখানো ভেন্ডিগুলো এক এক করে ভেজে নেব। ভেন্ডির এই রান্নাটা আলু ছাড়াও তোমরা বানাতে পারো, তাই তোমাদের মনে হলে আলু স্কিপ করে দিতে পারো। মিডিয়াম ফ্লেমে 2-3 মিনিট এই মশলা মাখানো ভেন্ডিগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব।
বন্ধুরা, তোমরা চাইলে এই মশলা মাখানো ভেন্ডি ভাজাগুলো ডালের সাথে খেতে পারো, খুবই ভালো লাগে। তবে আমি এটা একটা গ্রেভি তৈরি করে রান্নাটা করব, সেটাও খেতে ভীষণই ভালো লাগবে। তো ভেন্ডি আমার এখানে ভাজা হয়ে গেছে। এইবারে তেলটাকে একটু কমিয়ে নিয়ে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর 1/4 চামচ গোটা জিরে। ফোড়নের মশলাটা একটু হালকা করে ভেজে নেবো। একটা সুন্দর যেই গন্ধ বেরোবে সেই সময় আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, খুব বেশি না, একটু হালকা লাল লাল হয়ে গেলে এবার ওই যে মিক্সার গ্রাইন্ডারে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার এই বাটা মশলাটা পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে মশলার বাটির ধোয়া জলটা দিয়ে দিলাম। আর এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। সমস্ত মশলা এবার 2-3 মিনিট ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে এবার এই মশলার মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। নুনটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। সমস্ত মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গরম জল। জলটা দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দেবো যাতে আলুটা একটু সিদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই ভেজে রাখা ভেন্ডিগুলো। ভেন্ডিগুলোকে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মিনিট খানেক নাড়াচাড়া করার পর এবার এর মধ্যে দিয়ে দেবো 1/4 কাপ গরম জল। যে যেরকম পরিমাণে ঝোল রাখতে চাও সেই অনুপাতেই জল দিও। আমি খুব একটা ঝোল রাখবো না, একটু মাখো মাখোই হবে, তাই জন্য অল্পই জল দিলাম। এবার স্বাদটাকে একটু ব্যালেন্স করার জন্য আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটাকেও খুব ভালো করে মিশিয়ে নিলাম। দেখো, যেহেতু ভেন্ডিগুলো ভাজা ছিল তাই জন্য খুব বেশি পরিমাণে জল দেবে না। আর দেখো, এমনভাবে আমি জল দিয়েছি যাতে ভেন্ডিগুলো গোটা গোটাই থাকে। এইবারে ওপর থেকে ছড়িয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ধনে পাতাটা দিয়ে ফ্লেমটাকে অফ করে একটা ঢাকা চাপা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদে ভেন্ডির একটা নতুন রেসিপি। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে বাড়িতে একবার এইভাবে বানিও, আশা করি সকলেরই ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।